আমরা প্রার্থীরা আসলে ক্ষুব্ধ, প্রশাসনের প্রতি ক্ষুব্ধ এবং আমাদের বার্তাও স্পষ্ট যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি শিক্ষার্থীদের ডাটা যদি তারা সংরক্ষণ না করতে পারে ঠিকভাবে, তারা আসলে কীভাবে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তারা এখানে সম্পূর্ণ করবে।
দিনের পর দিন যদি লাগে ভোটার তালিকা তৈরি করতে, তাহলে তো মান্ধাতা আমলের মতো যে কর্মকাণ্ড হয়ে যাচ্ছে।
উৎসবমুখর পরিবেশে আমরা মনোনয়নপত্র সংগ্রহ করেছি, এমনকি আমাদের অনেকের বাবা মাও এসেছে মনোনয়নপত্র সংগ্রহের জন্য। তো এরকম একটা আমেজের মধ্যে যে ব্রাকসু শুরু হয়েছিল, এটা শিক্ষার্থীদের জন্য একটা বড় পাওয়া। কিন্তু আমরা বিকাল চারটার পর জানতে পারি যে ভোটার তালিকায় কিছু ত্রুটি আছে রয়েছে, সেই ত্রুটির কারণ দেখিয়ে নির্বাচন কার্যক্রম স্থগিত করা, এটা আসলে কতটা যৌক্তিক? ভোটার তালিকা সম্পূর্ণ অনলাইন বেস, চাইলেই তারা এটা অনলাইনে এক্সেল শিটে তারা এটা সর্টিং করে এটা সমাধান করে নিতে পারতো, প্যারালালি তারা কার্যক্রমও চালাতে পারতো। কিন্তু তারা আসলে একটা গোষ্ঠীর চাপে এই ধরনের একটা সংবাদ সম্মেলন করে নির্বাচন কার্যক্রম স্থগিত করে, এটা আসলে আমরা বুঝতেছি আসলে তাদের প্রশাসনের সদিচ্ছার অভাব আছে এই নির্বাচনটা দেওয়ার।
ব্রাকসু আনার যে অনশনকারীর মধ্যে ছিলাম, আমরাও ছিলাম, তো এত কষ্ট করে যে ব্রাকসু আনলাম আমরা, সেখানে এই ব্রাকসুটা নিছক কোনো ক্ষুদ্র কিছু কারণের কারণে স্থগিতাদেশ, এটা আমাদের পক্ষ থেকে মেনে না মেনে নেওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা জানি যে যে ভোটার তালিকা এই বিশ্ববিদ্যালয় এখন ডিজিটাল যুগের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রবেশ করেছে, তো সেই সেই বিশ্ববিদ্যালয় যদি লাগে ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন যদি লাগে ভোটার তালিকা তৈরি করতে, তাহলে তো মান্ধাতা আমলের মতো যে কর্মকাণ্ড হয়ে যাচ্ছে। এটা তো মান্ধাতা আমল নয়, এটা একটি ডিজিটাল ডিজিটাল যুগের প্রবেশ করেছে। তো সেখানে মাত্র এক ঘন্টাও মনে হয় লাগবে না যে আমাদের ভোটার তালিকাগুলো সঠিকভাবে প্রণয়ন করতে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা আগে থেকে দেখে আসতেছি এই ব্রাকসু নিয়ে অনেক ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র সব মোকাবেলা করছে সাধারণ শিক্ষার্থীরা। কতিপয় কিছু দল সাধারণ শিক্ষার্থীর নামে তারা নিজেদেরকে অবস্থানে রাখতে চাচ্ছেন, কিন্তু এই সাধারণ শিক্ষার্থীরা তাদের অবস্থানটা বুঝে গেছে যে আসলে কারা সাধারণ শিক্ষার্থীদের নামে তারা এই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে ব্রাকসু নিয়ে।
এটা তো আমরা সেই তালিকা না পেলে তো আর আমরা বলতে পারতেছি না। হ্যাঁ, এখন সেটা যত দ্রুত আসবে, আমরা তো আমরাও আপনারা যেমন আছেন মিডিয়ার লোকজন, স্টুডেন্টরা যেরকম আছে, আমরাও কিন্তু সারাদিন ওখানেই বসেছিলাম যে কখন আমরা পাবো আর আমরা কাজ শুরু করব। তারপরও তারা যেই তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলোর উপরেও আমরা কিন্তু কাজ করেছি। যেমন কিছু স্টুডেন্ট এমন ছিল যে পাশ করে গিয়েছে কিন্তু ভোটার লিস্টে আছে, সেই কাজগুলোও আমরা কিন্তু করছি ইন the mean time. কিন্তু হল ভিত্তিক তালিকাটা আমাদের জরুরি দরকার এবং আমরা আবারও মেইল করেছি, ওভার ফোনে কথা বলেছি, পাশাপাশি কিছুক্ষণ আগে আমরা আবার রেজিস্ট্রার দপ্তরে চিঠিও পাঠিয়েছি যে তারা যেন দ্রুততা, যত দ্রুততার সাথে এটা আমাদেরকে প্রদান করবে আমরা তত দ্রুত আমরা আমাদের সিদ্ধান্ত জানাতে পারবো।
তা আজ যাতে কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, আজ যেন কোনো একটা সেকেন্ডও আমাদের কোনো অযথা নষ্ট না হয়, সেই জন্য তাদেরকে আমি আহ্বান জানাই। তাদের নির্বাচন চব্বিশ তারিখে ঘোষিত নির্বাচন ইনশাল্লাহ সেই দিনই হোক, এটা এটাই আমাদের প্রত্যাশা, ছাত্রদের সাথে আমারও প্রত্যাশা। এবং নির্বাচন কমিশন তাদের কার্যক্রম ওই দিনে যাতে যথাযথভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা যায়, যেটা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং তাদের কার্যক্রমে যখন ব্যাহত না হয় এবং তাদেরকে নির্বাচন কমিশন অনুরোধ করব শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করে তাদেরকে এই কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।